আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ করছি। তো আজকে হচ্ছে রান্না করব খাসির গোস্ত। অনেক দিন ধরে হচ্ছে খাসির গোস্ত খাওয়া হচ্ছে না, আর খাসির গোস্ত হচ্ছে আমি ছাড়া আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমি শুধু খাসির গোস্তটা খাই না। তো খাসির গোস্তটা রান্না করার জন্য প্রথমেই হচ্ছে আমি খাসির গোস্ত খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অলরেডি তেল দিয়েছি। আসলে খাসির গোস্ততে কিন্তু প্রচুর পরিমাণ চর্বি হয়, তো সেই জন্য একটু অল্প তেলে রান্না করার চেষ্টা করতেছি। তো প্রথমে হচ্ছে আমি এখানে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি এইগুলো দিয়ে একটু ভালোভাবে হচ্ছে ভেজে নিব। আর খাসির গোস্তর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটু গন্ধ হয়, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিব। তো আমি 10-15 বছরে মনে হয় না খাসির গোস্ত খেয়েছি। অনেক ছোটোবেলা খেয়েছিলাম, তখন তো এত বাজ বিচার বুঝতাম না, তো খেয়ে ফেলেছি আর কি। এখন বড় হওয়ার পরে খাসির গোস্ত, পাখির গোস্ত এগুলা হচ্ছে আমি খেতে পারি না, আমার কাছে খুবই খারাপ লাগে। যেমন ধরো কবুতরের গোস্ত, ওগুলো আমি খেতে পারি না। আমি শুধু চিকেন আর হচ্ছে বিফের মধ্যে পড়ে আছি, এর বেশি আমার দ্বারা আর কোনো কিছু সম্ভব না। তো যাই হোক, পেঁয়াজগুলাকে খুব সুন্দরভাবে একটু ভেজে নিব। ভেজে তারপরে হচ্ছে ভালো করে মশলা কষিয়ে তারপর রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা একদমই একটু পানি সহকারে দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে কষাবো। আর এখন হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে হচ্ছে আমি আমার পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী দিচ্ছি, আমরা যেরকম খেতে পছন্দ করি ঠিক সেরকম একটু ঝাল ঝাল করে হচ্ছে খাসির গোস্তটা রান্না করতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা কিন্তু মাস্ট বি লাগবে, কারণ ধনিয়া গুঁড়া না দিলে হচ্ছে গোস্ত খেতে কিছুতেই ভালো লাগে না। তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিব। একটু ভালোভাবে অবশ্যই মনোযোগ দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু গোস্তর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এই যে আমার মশলাটা দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে আমি কষাচ্ছি, তোমরা কিন্তু সেম এইভাবে কষিয়ে নিবে। তো এখানে এখন দিয়ে দিলাম খাসির গোস্ত। তো খাসির গোস্ত দিয়ে তারপরে হচ্ছে আমি খুব ভালোভাবে কষাবো। আর ভিডিওর মাঝখানে কিছু কথা বলতে চাচ্ছি, তোমরা কিন্তু অনেকেই আছো আইসাই মানে স্প্যাম কমেন্ট করতেছো। এই কমেন্টগুলো না করে তোমরা প্লিজ খুব ভালো একটা কমেন্ট করো, ভিডিও সম্পর্কিত কিছু কমেন্ট করো, তাহলেই হয়ে যাবে। তোমরা কিন্তু অনেক বেশি স্প্যাম কমেন্ট করতেছো, মানে এটা তো টিকটক প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে কেউ কাউকে সাপোর্টের কথা বলা যাবে না।
সাথে থাকো, পাশে থাকো, এই ধরনের কথা বলা যাবে না যে পাশে আছি আশা করছি পাশে থাকবেন, এই ধরনের কমেন্ট করা যাবে না। তোমরা অবশ্যই ভিডিও সম্পর্কিত একটা কমেন্ট করবে, আর তোমাদের সাপোর্টের ব্যাপারটা সেটা পরে দেখে নেব। কিন্তু তোমরা যেভাবে মানে কমেন্ট করছো সেটা কিন্তু হচ্ছে না। আসলে এই ধরনের কমেন্ট করলে স্প্যাম কমেন্ট হয়, তোমরা অবশ্যই জানো না। তোমরা যারা এখন পর্যন্ত ইউটিউবে নতুন কাজ করছো তারা হচ্ছে এই কমেন্টের ব্যাপারে কিছুই বুঝতে পারছো না, তো সেই জন্য এই কমেন্ট করতেছো। আসলে এই কমেন্টের কারণে কিন্তু তোমাদের চ্যানেলের খুব ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হবে। তো সেই জন্যই বলছি তোমরা স্প্যাম কমেন্ট করো না, তোমরা খুব ভিডিও সম্পর্কিত কমেন্ট করো, তাহলেই আমরা বুঝতে পারবো। তো যাই হোক, আমি যে কড়াইতে আমি রান্না করতেছিলাম সে কড়াইটা থেকে হচ্ছে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কড়াইটা একটু ছোট ছিল, জল দেওয়ার পর হয়েছে একদম উপরে দিয়ে পড়ে যাবে জলটা, তো সেজন্য হচ্ছে আমি পাতিলে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আসলে কড়াইতে রান্নাটা সুবিধা হয়, কিন্তু পাতিলের মধ্যে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর গ্রেভিটা যখন একটু বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু অনবরত নাড়তে হয়, না হলে কিন্তু লেগে যায় নিচে দিয়ে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার খাসির গোস্তটা কেমন হয়েছে। এখানে আরও একটু ঝোল কমাবো, তারপরে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। তো এই যে দেখো আমার খাসির গোস্তটা কিন্তু ফাইনাল লুক চলে এসেছে। এখন আমি কিছুটা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়া না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি কষানো তো দিয়েছিলাম জিরে গুঁড়া, বাট রান্না শেষে একটু দিতে হবে। আর এই দেখো ঝোল থেকে কিন্তু একদম তেল ছেড়ে এসেছে, তার মানে গোস্তটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। আর আমার চুলাতে প্রচণ্ড পরিমাণ গ্যাস আজকে, আর পাতিলের এক সাইড পুড়ে গেছে। যাই হোক, তো আমার এই রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে এই দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাসার সবাই কিন্তু এই গোস্তর খুব প্রশংসা হয়েছিল। আমি অনেক বছর পর হচ্ছে এই রান্নাটা করেছি। আমি এত বেশি এই রান্নাটা পছন্দ করি না এবং রান্নাও করি না, যাই হোক, কিন্তু সবাই অনেক প্রশংসা করেছিল এই তরকারিটা খেয়ে। তো আমার রান্না বান্না শেষ, চলে এসেছি রুমে। আসলে এখানে হচ্ছে এখন লিচুর সিজন চলতেছে, তো এখানে বলছে যে 100টা লিচু এনেছে তোমাদের ভাইয়া, কিন্তু এখানে 100টা লিচু নাই, এখানে 15টা লিচু আছে। এখানে 450 টাকা শ লিচু, তার মধ্যে যদি 15টা লিচু কম থাকে তাহলে আমাদের লস হয়েছে না বলো? তো যাই হোক, লিচু কিন্তু আমাদের রুমে সবাই পছন্দ করে একদম, মানে বাচ্চারা তো মানে লিচু হলে আর কিছুই লাগবে না, ওরা সারা দিন লিচু খেতে পারবে। সব কয়টা হয়েছে লিচু খাদক আমাদের রুমে। তো লিচু 100 লিচু আনলে আধা ঘন্টাও লাগবে না ওদের মানে খায়া শেষ করতে, একদম খেয়ে ফিনিশ করে ফেলবো। আর এই হচ্ছে আমার দুইটা বেবি এখানে বসে আছে, লিচু বাছতেছে। আর এটা হচ্ছে আমার ওয়াজিহা, আর এ হচ্ছে আমার ছোট ছেলে। এখানে আমার বড় বাবাও আছে, টাকলা হয়ে আছে, মানে ওর স্কুলে চুল রাখা যাবে না, ওর স্কুলে যাওয়ার টাইম হয়েছে, প্যান্ট পরে আছে, শার্ট পরবে। আর লিচু মানে বাক করে ফেলতেছে যে আমার এইগুলা ওর ওইগুলা, ওরা কিন্তু এতটা পছন্দ করে। আর ওয়াজিহাকে টোটালি মানে লিচু ধরতে দেয় না আমার ছোট বাবা, ও হচ্ছে এরকম লিচু বেশি পছন্দ করে, ওই তো নিয়ে নিয়ে মেলা মারে। তো ও একটা বাটি নিয়ে এসেছে, ভাবলাম যে তোমরা ছিল তারপরে হচ্ছে আমি খাবো, কারণ তোমাদেরকে আমি আজকে দিব না, কারণ ওরা শুধু মানে লিচু নিয়ে টানা হেঁচড়া করে, লিচু হলেও ওদের আর কোনো কিছুই লাগে না। তো সেজন্য হচ্ছে ওরা লিচু খাদক, মানে আমি বলবো আর কি। তো যাই হোক, আমার বাচ্চাদের জন্য তোমরা সবাই দোয়া করবে। এই যে লিচু ছিলে দিছে, আমি এখন রুমে নিয়ে যাচ্ছি। আমি ভাবছি যে আমি একা একা খাবো, কিন্তু না, ওরাও কিন্তু আমার পিছনে পিছনে চলে আসছে, ওরাও খাবে। তো যাই হোক, সবাই মিলেমিশে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তোমরা তো সবাই জানো। তো নিয়ে আসলাম বেডে, এখন সবাই মিলে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।